Welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর আজকে যে ভিডিওটি দি রওশন সার্কাস। তো চলুন দর্শক, আমরা উপভোগ করি দি রওশন সার্কাস। খুবই সুন্দরভাবে একজন সার্কাস ম্যান তিনি মূলত খেলা দেখাচ্ছেন। একটি লাটুম ঘোরানোকে কেন্দ্র করে মূলত তিনি লাটুম ঘোরাচ্ছেন। তো এই লাটুম দিয়ে মূলত 2 থেকে 3 রকমের খেলা আপনাদের তিনি উপহার দিবেন। আমরা দেখব দড়ির উপর দিয়ে লাটুম ঘোরানো। এবারে যে খেলাটি হবে সেটা হচ্ছে দড়ির উপর দিয়ে লাটুম ঘোরানো। তো প্রথমবার মিস্টেক, তো আমরা এখন দ্বিতীয়বার দেখব আসলে এই খেলাটি কি। তো চলুন আমরা উপভোগ করি দি রওশন সার্কাসের লাটিম খেলা। তো দি রওশন সার্কাস, সৈয়দপুর, নীলফামারী। সুন্দর। তো চোখ রাখুন না, দেখুন কিভাবে এই যে অসম্ভব সুন্দরভাবে মূলত লাটিমটি ঘুরছে। শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমার অডিয়েন্সরা যাতে করে আমি নতুন কিছু তাদের দেখাতে পারি। এবারে যে খেলাটি সেটা হচ্ছে লাটিম দিয়ে ছাতি ফোটানো। এখনকার যে ইভেন্টটি লাটিম দিয়ে ছাতি ফোটানো। তিনি দেখছেন, মাপটা নিচ্ছেন তিনি। মূলত আমরা দেখব আসলে কিভাবে এটা আসলে পসিবল। তো আমরা একটু আগে যেটা দেখেছিলাম দড়ির উপর দিয়ে এই যে বয়ে বয়ে চলে যাচ্ছে, অসম্ভব সুন্দর। তো দি রওশন সার্কাসে আপনি যদি খেলা দেখেন, নতুন নতুন খেলা দেখতে পারবেন। তো আরেকজন সার্কাসম্যান অলরেডি চলে আসলো, মহিলা সার্কাসম্যান। তো মূলত সার্কাসম্যান ইনি যে খেলাটি আমাদের সামনে দেখাতে যাচ্ছেন, একটি ড্রাম নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যক লোক একটি ড্রাম নিয়ে আসছে। মূলত ড্রামে আসলে কি আছে এটা কিন্তু আমরা কেউ জানি না, কিন্তু ড্রামটি প্রচুর পর্যন্ত ওজন। তো আমরা দেখতে থাকি আসলে কি আছে এই ড্রামে এবং তিনি এই ড্রাম দ্বারা কিভাবে খেলা করেন। এখানে আমরা যে দেখতে পাচ্ছি দুইটা জোকার অলরেডি কিন্তু তারা কিন্তু নাচানাচি শুরু করে দিছে। তো এই যে জোকার দুটাকে অসম্ভব তিনি এই যে সমস্ত লোকজন আছে মূলত এখানে, যে সমস্ত সাধারণ পাবলিক যারা আছেন, ভিআইপি যারা আছেন, তাদেরকে মনোরঞ্জন করার জন্য এই যে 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 দুইটি জোকার আছে। তো মূলত আমরা দেখবো আসলে এনারা এটা কি করছে। তো দেখা যাক। ওয়াও, আমরা দেখতে পাচ্ছি যে 8 থেকে 10 বছরের, 10 থেকে 12 বছরের একটি বাচ্চাকে দেখতে পাচ্ছি। বাচ্চাটি সেই ডামের মধ্যে ছিল, আটকানো ছিল। তো এখান থেকে তারা খুলে দিল, সবাইকে তিনি সালাম দিয়ে মূলত নামছেন। তো আসলে আমরা একটু যদি ফলো করি, আমরা আরেকটি বাচ্চাকে দেখতে পাচ্ছি, একই ডামের মধ্যে দুইটা বাচ্চা। তো দি রওশন সার্কাসে আপনারা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর সার্কাস আপনারা দেখতে পারবেন। দি রওশন সার্কাস সৈয়দপুর নীলফামারী। তো এই একজন বাচ্চা অলরেডি ধরতে না পেরে অলরেডি মিস্টেক করে পড়ে গেল। তো আমরা অবশ্যই এই বিষয়গুলোতে অবশ্যই সেফটি সহকারে দেওয়ার চেষ্টা করব। তো আমরা পরবর্তীতে খেলাতে আবারও চলে যাই। আমরা দেখতে পাচ্ছি যে মহিলাটি ছিল, সেই মহিলারই পায়ের উপরে একটি মই দেখতে পাচ্ছি। আর যে বাচ্চাটিকে আমরা ডামের মধ্যে দেখছিলাম, সে দেখছি সেই মই বয়েই উপরের দিকে উঠছে। তো অসম্ভব সুন্দর দি রওশন সার্কাস, আপনারা আসবেন। এই রাজশাহীতে চলছে দি রওশন সার্কাস, পদ্মার পাড়েই অবস্থিত। তো মূলত দি রওশন সার্কাসে অনেক ইভেন্ট, অনেক খেলা আমরা দেখলাম, আরও অনেক খেলা দেখার আছে। তো অনেকগুলা আইটেম আছে, অনেক রকমের খেলা আছে দি রওশন সার্কাসে। তো সার্কাস মানেই নতুন কিছু। তো এবারে যে ইভেন্টটি আমরা দেখতে পাচ্ছি, এই খেলাটি হচ্ছে একটি রোলিং করা। তো এই যে এই কাঠের উপরে মূলত দাঁড়াতে হবে। এই যে দুইজন, দেখা যাক আমরা খেলাটি উপভোগ করি। তো এই কাঠের উপর দাঁড়াতে হবে, আর ওই জায়গায় আপনার গ্লাসে করে পানি আনছে, মূলত সেই পানি অলরেডি এখানে থাকবে, এই কাঠের উপরে থাকবে। তো আমরা দেখি, এটা খুব রিক্সি খেলা, অসম্ভব সুন্দর। যে খেলাটি পরিবেশন হবে বলেছিলাম যে এই যে গ্লাসে পানি আছে, মূলত এই গ্লাস দুইটা দুই পাশে রাখবে, আবারও আরও দুইটা রাখবে। দেখা যাক, আমরা খেলাটি উপভোগ করি, আসলে কি হয়। তো দি রওশন সার্কাস প্রতিনিয়ত আপনাদের মনকে মনোরঞ্জিত করার জন্য দি রওশন সার্কাস, আপনার এখানে অনেকগুলা ইভেন্ট আছে, আপনারা পর্যায়ক্রমে দেখতে থাকবেন এবং দেখুন আজকের দি রওশন সার্কাস। তো দি রওশন সার্কাসের গেটে গিয়ে যখন আমরা বললাম, তো টিকিট নিচ্ছিল, তখন আমরা গিয়ে যখন বললাম যে আমরা হচ্ছে ইউটিউবার, তখন তেনারা আমাদের গেট ওপেন করে দিলেন। বললো যে ঠিক আছে, আপনারা যান ভিতরে গিয়ে আমাদের সার্কাসটা আপনারা ক্যামেরা বন্দি করেন। তো অসংখ্য ধন্যবাদ দি রওশন সার্কাসকে যে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য।
তো দি রওশন সার্কাসে আপনি আসলে আপনি অবশ্যই চলে আসেন রাজশাহীতে, রাজশাহী পদ্মার পাড়ে দি রওশন সার্কাস। তো আবারও এই যে সার্কাসম্যান, তিনি পর্যায়ক্রমে যেভাবে তিনি গ্লাস রেখেছিলেন, যেভাবে তিনি আবারও তিনি পর্যায়ক্রমে সেইভাবেই মূলত নামবেন। তো আসলে আপনাদের মানে এই যে খেলা, খুব বেনবাজি খেলা, টেকনিকের খেলা, দিয়ে রওশন সার্কাসের খেলা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পার্ট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা।